Mango আর ম্যাঙ্গোর বউ Tango, দেখি দেখি সরো সরো, তোমার বউ কি করছে? গাই কি আবার এটা কি গাইস, ডিম চলে এসো, পুরো দাঁড়িয়ে পড়েছে। এই পেটে কেমন খাবারটা ডিমটা দিচ্ছে। এখন একটু ভয় হচ্ছে বন্ধুরা, যেহেতু আমাদের রেসারটা না হালকা হালকা শরীর খারাপ, একটু সরিয়ে দিই। এই দেখো এইবার কতগুলো মাছ দেখা যাচ্ছে তোমরা তাই দেখো। তো নমস্কার বন্ধুরা, একটি সুন্দর দিনে নতুন একটা ব্লগে সকলকে জানাই আরো একবার স্বাগতম আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে সকাল 8:30। বন্ধুরা সকাল সকাল কিন্তু খুব সুন্দর রোদ উঠে গেছে, আর শীতকালের সকাল বন্ধুরা, রোদ না হলে একদম মজা নেই। এদিকে আমাদের সবকটা পায়রা এখনো ঘরের ভেতরে আটকানো আছে, টোটালি সবকটা পায়রাকে আমার ছাড়তে হবে, যেহেতু সুন্দর রোদ বেরিয়ে গেছে বন্ধুরা। আর এদিকে ছাদের অবস্থাটা তোমরা একটু দেখো, ছাদের অবস্থাটা কিন্তু ভালো না। এই জলটা একটু শুকিয়ে গেলে আমি পায়রাদের রিল্যাক্সে ছাড়তে পারবো। তো এখন চলো একটু ভেতর থেকে ঘুরে আসি, পায়রাগুলো কেমন আছে সেটা আমাদের একটু চেক করতে হবে না। আর দেখতে পারছি বাইরের অবস্থাটা অতটাও খারাপ না বন্ধুরা, ভালোই আছে। চলো ভেতরে কেমন সেটা আমরা দেখি, চলো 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 চলো। তো গুড মর্নিং সকলকে। রাজা ওইদিকে যাও, সবসময় দরজার কাছে কেন চলে আসো? রাজা প্রতিদিন আগে চলে আসে। গাইজ আমি লাইটটা জ্বালাতে ভুলে গেছি, বেশ ভালোই হয়েছে, লাইট জ্বালালে কেমন যেন কাঁপে স্কিন। এইখানে দেখতে পারছি আমাদের দেশি ফিমেলটাকে, তারপরে দেখতে পারছি আমাদের সুলতানের বেবিকে চুলকা চুলকি করছে, তারপরে দেখতে পারছি আমাদের সুলতানকে। বন্ধুরা এখন বর্তমানে বাপ বেটা এক জায়গায় আছে, বাহ বাহ অসাধারণ অসাধারণ। আর এই যে আমাদের সুলতানের জোড়া বন্ধুরা, আমাদের সুলতান আর সুলতানের জোড়া রাতের বেলায় এই খোপের ভেতরে ডাকাডাকি করে। এইবার তোমরা কোথায় ডিম দেবে? এখানে দিতে পারো, সমস্যা নেই কোনো। এইখানে দাঁড়িয়ে আছে কে তোমরা তাই দেখো, আমাদের পিকু বন্ধুরা। এই কর্নারে আছে আমাদের কালশিরাটা, আর কালশিরাটা মনে হয় বন্ধুরা কালা সবুজটার সাথে জোড়া নিয়ে নেবে, যেহেতু আমাদের সুইট গিরিবাসটা ওই পাড়াটার সাথে ডাকাডাকি করে সবসময়। ওপরে আমাদের শাইটিং পায়রাটা আসে, তারপরে দেখতে পাচ্ছি আমাদের মগরার বেবিকে। এইবার যাবো আমরা কোথায়? এইবার যাবো একটু চটিয়ালের কাছে। এখন বর্তমানে চটিয়াল ফিমেলটা আছে ঘরের ভেতরে। কিরে তোর বর কই? তোর বর তোকে তুই চলে গেছে? হ্যাঁ, আরে তুমি তো বসে আছো অনেক দিন ধরেই খোপের ভেতরে, থাকো সমস্যা নেই কোনো। এই দেখো বন্ধুরা আমাদের রানী কি সুন্দরভাবে বসে আছে ওর বেবি নিয়ে। ওর বেবিগুলো আমরা দেখতে পারছি না বন্ধুরা, আর কদিন যেতে দাও না, ওর নিচে থেকে বেরিয়ে চলে আসবে, বড় হয়ে যাবে, তখন আমরা ভালো করে দেখতে পারবো। এইবার গাইজ আমাদের রেসার দুটোকে ছাড়তে হবে, বাইরে বেরোনোর জন্য একদম পাগল হয়ে যাচ্ছে। চলে আসো, এতক্ষণ লাফালাফি করছিল, এবার আসো না কেন বাইরে? চলে আসো চলে আসো, আবার রোমান্স করতে চলে গেলে কেন? গাইজ আমি সরে যাই, ওরা বেরিয়ে যাবে। এই দেখো খোপের ভেতরে কারা, আমাদের টুনা টুনি বন্ধুরা, অসাম অসাম। টুং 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 টুং, কি খবর? খোপের অবস্থা দেখেছো? খোপের ভেতরে কত লোম, এদের এখনো মল্টিন যায়নি গাইজ। এই খোপটার দিকে একটু নোটিস করো, আর এই খোপটার দিকে একটু নোটিস করো। আর এই খোপের ভেতরে তো নাপ্তার লাল শিরা থাকে বন্ধুরা, এই খোপটা দেখো তোমরা, লোম আছে এই কর্নারে, তাও এরা টেনেছে এইগুলো।
একটুও লোম নেই। কিন্তু এই খোপের ভেতরে দেখো তোমরা একটু, একদম বাজে অবস্থা বন্ধুরা, এখনো সময় লাগবে এদের পুরোপুরি রেডি হতে। সমস্যা নেই, আমরা অপেক্ষা করবো টুনাটুনি। এই দেখো বন্ধুরা, আমাদের এই পায়রাটাও মল্টিনে যাচ্ছে। এই দেখাও তোমার গলার নিচে একটু দেখাও কেমন লোম উঠেছে সেটা একটু দেখাও। গাইজ এই সাইডেও ভালো লোম উঠেছে, তোমরা দেখলে বুঝতে পারবে। এই দেখো, দেখেছো কেমন একটু টাকছোলা টাকছোলা হয়ে আছে, তো সমস্যা নেই কোনো। এইখানে দেখো কে আমাদের ম্যাড্রাসটা ডিমটা দিচ্ছে। এখন একটু ভয় হচ্ছে বন্ধুরা, যেহেতু আমাদের রেসারটা না হালকা হালকা শরীর খারাপ, আমি দেখে বুঝতে পারছি। একে আমি কি মেডিসিন খাওয়াবো তোমরা অবশ্যই কিন্তু আমাকে একটু কমেন্ট করে জানাবে। এই দেখো আমাদের ম্যাড্রাসটা বসে আছে ডিম নিয়ে, আর রেসারটাও তা দিচ্ছে, এমন না যে তা দিচ্ছে না, কিন্তু ও যখনই একা একা থাকছে না এইভাবে থাকছে বন্ধুরা। তো আমার এটা ট্রিটমেন্ট করতে হবে একে। আপাতত আমি একটা ওষুধ খাওয়াবো, আমি নিচে থেকে নিয়ে এসেছি, তো যখন আমি খাওয়াবো তখন আমি তোমাদের দেখিয়ে দেবো। বুড়ো কাকা আর আমাদের নাপ্তা কি করছে দেখো দেখো দেখো, এদের সবসময় রোম্যান্স চলে। কি করে ডিম আসবে কবে, অপেক্ষা করতে হবে এখনো মনে হচ্ছে। এই সুইট গিরিবাস, তুই এখানে কি করিস? হ্যাঁ, তুই এখানে কি করিস? তুই এইখানে বসে বসে কি করিস? গাইজ আমাদের সুইট গিরিবাসটার জন্য একটা পারফেক্ট একটা ওর মতন দেখতে তলগরম আনতে হবে। কালা সবুজের সাথে আমি জোড়া দেবো না, আমি ডিসাইড করে নিয়েছি বন্ধুরা, আমাদের কালা সবুজের সাথে আমি কালশিরার জোড়া দেবো, তাহলে বাচ্চা খুব সুন্দর উঠবে। আর এই সুইট গিরিবাসটার এখন আপাতত জোড়া থাকুক, তারপরে আমি বালাকে বাইরে বের করি, তারপরে আমি আমাদের চুচুকে আর ওর জোড়াকে আটকে রাখবো, তারপরে ও সিঙ্গেল সবসময় ডাকাডাকি করে বেড়াবে, চাপ নেই কোনো। মার মোটা, মার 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 মোটা কালিয়া মার, একটু অ্যাকশন দিয়ে দে তাড়াতাড়ি। সুইট গিরিবাসটাকে অ্যাকশন দে, ওর একটু বেশি তেল হয়ে গেছে। ওই দেখো হাঁটছে কিভাবে, তোমরা তাই দেখো, অসাম লাগছে কিন্তু বন্ধুরা। এইবার বাবা দেখো দেখো কি হচ্ছে, তোমরা তাই দেখো, মুখের ভেতরে কি টেনেছে তোমরা তাই দেখো। এই খোপের ভেতরে দু একটা টেনেছিল, বাট ফিমেলটা কোথায় বসে আছে তোমরা তাই দেখো বন্ধুরা, সরায় বসে আছে। আমি চাইবো এই খ্যাড়গুলো তুমি টেনে টেনে এইখানে নিয়ে যাও, আর বেরিয়ে যাও না, অত ভয় কিসের? হ্যাঁ আমি মনে হয় মারবো, দেখেছো বেরিয়ে গেল কিভাবে। এই দেখো বন্ধুরা এখানে কে কে আছে, আমাদের চীনা আর আমাদের চিকু, সমস্যা নেই কোনো, এরা রাতের বেলায় মিটিং করে, বেশ ভালো কথা। এখানেও ডিম চলে আসবে খুব তাড়াতাড়ি। এইখানে কি হচ্ছে, এইখানে আছে আমাদের ম্যাঙ্গো আর ম্যাঙ্গোর বউ ট্যাঙ্গো। দেখি দেখি সরো সরো, তোমার বউ কি করছে গাই, কি ব্যাপার, এটা কি গাইস, ডিম চলে এসছে, অসাধারণ। আমি তো ভেবেছিলাম বাড়িতে ডিম আসলে বন্ধুরা আমাদের মোটা কালিয়ার এইখানে আসবে। কালিন্দির খবর কি? কালিন্দি এখনো ডিম পাড়েনি বন্ধুরা, কিন্তু আমাদের ম্যাঙ্গোর ট্যাঙ্গো ডিম দিয়ে দিয়েছে, এইটা বেশ ভালো জিনিস। এই তুই কখন ডিম দিলি? কাল রাতেও তো আমি তোকে চেক করেছি, তখন তো আমি দেখতে পেলাম না। দেখো একটা ডিম নিয়ে বসে আছে গাইজ। এখন তো বালাকে ছাড়াই যাবে না, বালাকে ছাড়লে এই খোপের ভেতরে এসে মারামারি করবে, ডিমটা টোটালি নষ্ট হয়ে যাবে। তারপরে দেখতে পারছি আমাদের চুচুকে, এই দেখো আমাদের চুচুকে কেমন লাগছে। চুচু লেজটা খুব বিউটিফুল, খুব সুন্দর হয়েছে। এই দেখো বন্ধুরা আমাদের সিরাজির বেবি কিভাবে বসে আছে তোমরা তাই দেখো, অসাম লাগছে কিন্তু। ওই দেখো পুরো দাঁড়িয়ে পড়েছে।
এই পেটে কেমন খাবার আছে? ভালোই খাবার আছে, এখনো খাবারের প্রয়োজন আছে, সমস্যা নেই, একটু পরে তোমার বাবা তোমাকে খাইয়ে যাবে। এই দেখো বন্ধুরা, আমাদের মগরার বেবিটারও হালকা আমি সমস্যা দেখতে পারছি। ওর এই সমস্যাটা চলে গেছিলো, আবার এসছে। এই দেখো, এই হা করা সমস্যাটা দেখেছো তো? একে আমার মেডিসিন খাওয়াতে হবে, খাইয়ে দেবো, চাপ নেই কোনো। তারপরে দেখতে পারছি আমাদের সুলতানের ফিমেল বাচ্চা। সুলতানের ফিমেল বাচ্চা এখানে কি করে গাইস? এই মগরার সাইডে সুলতানের ফিমেল বাচ্চা কি করে? মগরা ঠোকাচ্ছে না একে? না তো ঠোকাচ্ছে না তো। আমাদের মগরা বেশ ভালো শান্তিতে আছে। গাইস পায়রাগুলোকে তাড়াতাড়ি ছাড়তে হবে, আমাদের ম্যাঙ্গো ট্যাঙ্গো ডিম দিয়ে দিয়েছে, এটাই আমার কাছে অনেক। দেখি সরো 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 সরো, পায়রাগুলোকে ছাড়তে তো হবে, কিন্তু তার আগে আমরা একটু মাছের কাছে যাবো আর আমাদের বালার কাছে যাবো। বালার খাঁচার সামনের পর্দাটা এখনো খোলা হয়নি। চলো এইসব কাজ করে আসি, ততক্ষণে এই জায়গাটা শুকিয়ে যাবে বন্ধুরা, সমস্যা নেই। আগে যাবো আমরা মাছের কাছে, আমাদের মাছগুলো কি করছে সেটা দেখতে হবে, প্লাস জলটা কেমন ক্লিয়ার হয়েছে সেইটা আমাদের দেখতে হবে। দেখো দেখো এইবার কেমন লাগছে তোমরা তাই দেখো গাইস। একটু একটু উপরে যাই আমি, উপরে গেলে তোমরা ভালো করে পারফেক্টভাবে দেখতে পারবে। শ্যাডো পড়ছে, আকাশটা পুরো টোটালি দেখা যাচ্ছে, এর জন্যই তো মাছ দেখা যায় না ভালো করে। আমি একটু বসি এখানে, বসে এইটা একটু সরিয়ে দিই। এই দেখো এইবার কতগুলো মাছ দেখা যাচ্ছে তোমরা তাই দেখো। এইবার অসাম লাগছে বন্ধুরা, দেখেছো গাপ্পি মেলগুলোর কালার অসাম বন্ধুরা। দাঁড়াও একটু জুম করি, একটু জুম করলে তোমরা ভালো করে দেখতে পারবে। কই গেল সব কটা চলে গেল। এইটা তো শয়তান, এই শ্যাওলাটার নিচে চলে যাচ্ছে সব কটা, কোথায় গেল? এই যে এখানে আছে আপাতত। এই কটা খাবার দিই, খাবার দিলে হয়তো উপরে আসতে পারে। আর খাবার দেওয়ার টেকনিকটা আমি জেনে গেছি বন্ধুরা, খাবার একদম লিমিটে, একদম অল্প দিতে হয়। আগে আমি বেশি বেশি খাবার দিয়ে দিতাম, এর ফলে না জল নোংরা হয়ে যেত, মাছগুলো মরে যেত। কিন্তু এইবার আমি খাবার দেওয়ার টেকনিকটা জেনে গেছি, একদম লিমিটে, একদম অল্প খেতে দিতে হবে। এই যে এই কটা যথেষ্ট। দেখা যাক এইবার মাছগুলো উপরে আসে কি না আসে। আমার মনে হয় উপরে আসবে গাইস, দেখা যাক। যেহেতু কালকে আমি দিনে ওদের দুবার খেতে দিই, কালকে আমি সকালে একবার দিয়েছি আর দুপুরে একবার দিয়েছি, তারপরে আর দেওয়া হয়নি। দেখা যাক, উঠবে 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 উঠবে, কই কই একটাও তো উপরে আসে না খাবারের গাছে। কখন খাবে ওরা খাবার? ওই যে একটা এসছে সবে, ওই দেখো একটা খেয়ে নিল, খেয়ে নিল। এই মাছটা টুক করে একটা খাবার খেয়ে নিল। দেখা যাক, ওই কর্নারে সবকটা খাবার চলে গেছে, ওদের আর এই সাইডে আসার প্রয়োজন পড়বে না, ওই সাইড থেকে খেয়ে নিতে পারবে। তো থাকুক, এরা খেলা করুক, এদের আর ডিস্টার্ব করবো না, ঢেকে রাখি বন্ধুরা। এর ভেতরে পাতা গেলে না জলটা নষ্ট হয়ে যাবে। এইবার যাবো আমাদের বালার কাছে, আমাদের বালার খোপটা খুলতে হবে। খুলে দিয়েছি, কি করছে দেখো, বালা আছে খোপের ভেতরে, আর এই যে বালার বউ সামনে চলে এসছে। গাইস পুরো পারফেক্টভাবে জোড়া হয়ে গেছে, তাও আমি ছাড়তে পারবো না, ছাড়লেই পুরো ওয়ার্ল্ড ওয়ার বাঁধিয়ে দেবে, সমস্যা করবে প্রচুর। বালার হালকা হালকা ঠান্ডা লেগেছিল বন্ধুরা, কিন্তু আমি একদিন ওষুধ খাইয়ে দিয়েছি, পুরো টোটালি ঠান্ডাটা ঠিক হয়ে গেছে বন্ধুরা। এখন শুধুমাত্র বাড়িতে সমস্যা আমি দেখতে পারলাম আমাদের রেসার ওই মেলটার, আর হচ্ছে বন্ধুরা আমাদের মগরার বেবিটার। এই দুজনকে আমার মেডিসিন খাওয়াতে হবে আর সবকটাকে ছেড়ে খেতে দিতে হবে। তো বেশি লেট না করে চলো এবার আমরা সবাইকে গাইস ছেড়ে দিই। এই দেখো সুলতানের বেবি পুরো উড়ে ঘরের ভেতরে চলে এসেছে। সুলতানের বেবি অলমোস্ট ঠিক হয়ে গেছে বন্ধুরা। তো এখন আপাতত আমি সিরিঞ্জ নিয়ে এসেছি, আর এই যে পেছনে ওষুধ আছে আমার, পেছনে বলতে পেছন পকেটে, এই ওষুধটা কি ওষুধ আমি তোমাদের দেখাচ্ছি। এইবার আমার জলটা আনতে হবে, এটা হচ্ছে আদার জল বন্ধুরা। তো এইবার টোটালি আমি সবাইকে ছেড়ে দিই, আমি পুরো ছাড়ার জন্য রেডি। 1 2 3, চলে আসো সবাই, চলে আসো, চলে আসো। বিশেষ করে আমাদের ম্যাঙ্গো ট্যাঙ্গো, যেহেতু ম্যাঙ্গো ট্যাঙ্গো আজকে ডিম দিয়েছে, তো এখন আপাতত আমি এখানে বসে পড়ি। দেখি চটিটা পাতি এখানে। এইবার বসে পড়েছি। এইবার টোটালি আগে আমি ওষুধগুলো রেডি করে ফেলি। আগে এদের জলটা দিতে হবে গাইজ, যাদের যাদের জল খাওয়ার দরকার আগে এরা জল খেয়ে নেবে। হালকা গরম, সমস্যা নেই কোনো, গাছের কোনো সমস্যা হবে না আশা করি। দাঁড়াও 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 দাঁড়াও, আমাদের লক্কার বেবিটা ব্যস্ত মনে হচ্ছে সব থেকে বেশি। এবার জলটুকু টোটালি আমি ঢেলে দিই। এবার আমি তোমাদের দেখিয়ে দিই এই ওষুধটা কি ওষুধ। এই ওষুধটা হচ্ছে calcium and vitamin D3 tablet. তো এটা খুবই দরকার বন্ধুরা, এটা দিতে হবে আমার অর্ধেক করে, দিনে একবার অর্ধেক করে একটা পায়রাকে দিতে হবে। আর অর্ধেক করে ফেলেছি আমি। এবার আমি ভাবছি কিভাবে খাওয়াবো, একটা খাইয়ে দেবো না সিরিজ ধরে খাওয়াবো, এটাই একটা কোশ্চেন গাইজ। সিরিজ ধরে খাওয়ালে পেটটা ফুল হয়ে যাবে, তো আমি ভাবছি ওদের একটাই খাইয়ে দেবো, মানে অর্ধেক খাইয়ে দেবো। তো আসুক, আমি ধরতে পারি আমাদের রেসারটাকে, তারপরেই খাইয়ে দিচ্ছি। আয় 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 আয়, সবাইকে খাবার দিয়ে দিয়েছি। এইবার রেসারটাকে ধরতে হবে আমার। এই যে আমাদের রেসার, কিছু হবে না, চাপ নিও না, খাইয়ে দিয়েছি। চলো চলে যাও, চলে যাও, জল খেয়ে নাও। আর খাওয়াবো হচ্ছে কাকে? আর খাওয়াবো আমাদের ওই পায়রাটাকে, আমাদের হচ্ছে ওই সুইট গিরিবাজের জোড়া যেটা আছে আমাদের দেশি চুচুর সাথে জোড়া দেবো। এই যে এই পায়রাটাকে, এই পায়রাটার বডি শুকিয়ে গেছে নিচে থাকতে থাকতে। তারপরে ঘরের ভেতরে হচ্ছে বন্ধুরা পুরো ছায়া, ওরা সূর্যের আলো পায় না, বিশেষ করে আমাদের রেসার। তারপরে হচ্ছে রেসারের বুক শুকিয়ে যাচ্ছে, এর জন্য একটু ক্যালসিয়াম দিয়ে দিলাম। কোথায় যেন গাছ কাটা হচ্ছে, প্রচুর আওয়াজ হচ্ছে, শুনতে পারছো আশা করি। তো এইবার আমি টোটালি সবার খাওয়া দাওয়াটা কমপ্লিট করে দিই। আশা করি খাওয়া দাওয়া করে সবাই জল খেয়ে নেবে। আমাদের রেসারের জল খাওয়ার দরকার আছে। তাই না? এই সাইডে পরিষ্কার জায়গা, এই সাইডে কেউ কেউ চলে আসো। পিকু এদিকে আসো। পিকু একটু নরম নরম মনে হচ্ছে, পিকুকে এক ডোজ খাইয়ে দেবো নাকি? পিকুকে এক ডোজ খাইয়ে দেবো। ঠিক আছে, সমস্যা? হ্যাঁ, নিচে দিয়ে ঘুরে বেড়াচ্ছ খালি, তোমার কোনো সমস্যা হয়েছে না? মল্টিনের জন্য সমস্যা। আমি পিকুকেও অর্ধেক খাইয়ে দিয়েছি গাইস, সমস্যা নেই কোনো। পিকু আবার খাবার খেয়ে নাও, খাবার খেয়ে জল খেতে হবে। এদিকে আসো, এদিকে আসো, আসো আসো আসো। এই যে আসো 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 আসো। পিকুরও সমস্যা গাইজ, দেখে বুঝে ফেলেছি আমি। টোটাল তাহলে বাড়িতে আজকে তিনটে পায়রার সমস্যা বন্ধুরা, কি অবস্থা। এই নাও নাও নাও, খাবার নাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। টেনশন বেড়ে গেল তো তিনটে পায়রার সমস্যা দেখে। আমাদের রেসারের, আমাদের হচ্ছে মগরার বেবির, আর হচ্ছে আমাদের পিকুর। পিকু তুমি আমার হাতে খাও, আসো এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, বসো, হাতে খাও, একটু বেশি করে খাও। সব খাবার ঠোকা দিয়ে ফেলে দিচ্ছে গাইজ, সব খাবার ঠোকা দিয়ে ফেলে দিচ্ছে। খাও খাও খাও, যায়নি ওষুধটা এখনো নিচে, হ্যাঁ চলে গেছে তো ওষুধ। এদিকে আসো, এদিকে আসো, না ঠান্ডাও লেগেছে গাইজ, বললে হবো না, ঠান্ডা লেগেছে। না জল খাও, এবার জল খাও, আদার জল, এটা আদার জল খাও, ভালো লাগবে দেখো। তো গাইজ আমার মনে হচ্ছে অনেক পায়রারই সমস্যা হয়েছে। এই একটা ওষুধ আর কাকে খাওয়াবো আমি? এই সিরাজি ফিমেলটাকে খাওয়াবো। সিরাজি ফিমেলটার খাওয়া দরকার আছে। আয় আয় তাড়াতাড়ি, তোর ডিমের সমস্যা। আয় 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 আয়। ওই সিরাজি ফিমেলটা এই যে মল্টিনে গেছে, বাজে অবস্থা হয়ে গেছে। না চলে যাও, খেয়ে ফেলেছে, চাপ নেই কোনো। আয় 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 আয়। এবারে এদের তাড়াতাড়ি খাবারটা দিয়ে দিই, তারপরে এরা চলে যাবে ছাদের উপরে রিল্যাক্সে রোদের ভেতরে ঘুরতে, তাহলে এদের একটু বেটার ফিল লাগবে। গাইজ আমাদের সুলতানের বেবি অনেকটাই শুধরে গেছে, ওর চোখের সমস্যাটা নেই বলতে গেলেই চলে বন্ধুরা, পুরো চোখটা শুকনো হয়ে গেছে। আশা করি আমি ছেড়ে রাখতে পারবো, বাট ছাড়া যাবে না বন্ধুরা, ছাড়লেই সমস্যা, ছাড়লে অন্যগুলো হয়তো ইনফেক্টেড হয়ে যেতে পারে। তো এখন আপাতত আমার মেডিসিন ফুরিয়ে এসে যাচ্ছে দুটো, আর দুটো আছে, দুটো আমার সাবধানে ভালো জায়গায় রেখে দিতে হবে, আর না হলে রক্সি নষ্ট করে ফেলবে। আমার পকেটেই ঢুকিয়ে রাখি, পকেটে ঢুকিয়ে দিয়েছি। দেখো তো পিকু ওই কর্নারে গিয়ে বসে আছে চুপচাপ করে একদম। ওই যে আবার একটু নিচে নামলো, এবার একটু কুড়ু কুড়ু করছে, দেখো খুঁটে খুঁটে কি নোংরা ফোংরা খাচ্ছে গাইজ। তো আমাদের রেসার যাকে আমি মেডিসিন খাওয়ালাম সে কই? ওই যে ওই কর্নারে। আমাদের রেসারটাও এখন একটু বেটার ফিল করছে আমার দেখে মনে হচ্ছে। ঘরের ভেতরে যখন ছিল তখন চুপচাপ বসেছিল, বাইরে ছাড়া অবস্থায় থাকলে সবার মন মাইন্ড ভালো হয়ে যায় বন্ধুরা। আমাদের চুচুর কোনো সমস্যা নেই, আর ভগবানের কাছে এটাই প্রার্থনা করবো আমাদের চুচু আমাদের বালার যেন কোনো সমস্যা না হয়। ওদের সমস্যা হলে সিরিয়াসলি আমার পুরো মনটাই খারাপ হয়ে যায় গাইজ। আর ওদের শুধু না, যে কোনো একজনের সমস্যা হলেই একদম মনটা খারাপ হয়ে যায়, মানে ভিডিও বানানোর কোনো মুডই থাকে না গাইজ।
কিছু করার নেই গাইজ, এসব it's natural. তো এখন আপাতত পায়রাগুলো টোটালি খাবার দাবার কমপ্লিট হয়ে গেছে, এদের আমি একটু পরে আবার খেতে দেবো। আরে দেখো আমি উঠলাম, কতগুলো গম বেরোলো, এই গম কটা ওরা খেয়ে নেবে, খেয়ে দিয়ে তারপরে একটু ঘোরাফেরা করবে বন্ধুরা। ওদের ওদের মতন আমি ছেড়ে দিয়েছি। আমার ছাদটা পরিষ্কার করতে হবে, ওইদিকের বেশ বাজে অবস্থা। আজকে আমি সকালেই পরিষ্কার করে দেবো, বিকাল পর্যন্ত আর অপেক্ষা করবো না। তো এখন বর্তমানে সবকটা পায়রার দিকে আমার একটু নজর দিতে হবে, সবকটা পায়রা ঠিকঠাক আছে নাকি সেটা আমার একটু দেখতে হবে। এই কর্নারে থেকো না, এই কর্নারে ভেজা জায়গা বোঝো না, এই কর্নারে সবাই চলে এসছো। ওই দেখো আমাদের মোটা কালিয়া কি করছে, কালিন্দির পেছনে ডাকাডাকি করছে। কালিন্দি একটু খুঁটে খুঁটে শ্যাওলা খেতে এসছে, সেটা খেতে দেবে না। তাই এদের কত গ্রিড দিতে হবে, তাহলে ওরা ওই কর্নারে যাবে না আশা করি। গ্রিড তো নেই, এই ডিমের খোসা দিতে হবে। আসো আসো আসো, এই যে ডিমের খোসা, সবাই ডিমের খোসা খেয়ে নাও তাড়াতাড়ি তাড়াতাড়ি। ওই দেখো কে কে চলে এসছে, আমাদের সিরাজি ফিমেলটা চলে এসছে সবার আগে বন্ধুরা। ওইখানে দেখো আমাদের বুড়ো কাকা আর আমাদের নাপ্তার দৌড়াদৌড়ি হচ্ছে, আর ওই দিকে চলে গেছে রেসার। রেসার সবসময় একটু দূরে থাকতে বেশি পছন্দ করে, আমরা এখানে থাকি। একটু বেশি কাছে গেলে না ওরা চলে আসবে, ওরা হয়তো মিটিং করবে না গাইজ ওদের বেশি কাছে যাওয়া হলে। ওই দেখো আমাদের ম্যাঙ্গো এখানে আছে, যেহেতু ম্যাঙ্গোর বই ডিম পেড়েছে, ম্যাঙ্গো এখন ভালো ফ্রি টাইম পেয়ে গেছে, সব সময় একা একা ঘুরে বেড়াবে গাইজ। কোথায় আসছো কোথায় আসছো? আর এখানে পাতা পড়ে জায়গাটা দেখেছো অসাম অসাম হয়ে গেছে বন্ধুরা। এই কর্নারও ওদের ফেভারিট জায়গা হয়ে গেছে নাকি? ও আরো একটা কথা বলতে ভুলে গেছি বন্ধুরা, ঘরের ভেতরে তো আমাদের সিরাজির বেবি আছে, চলো আগে ঘরে চলো তারপরে বলছি। এই আমরা তো নতুন খাঁচা বানাচ্ছি, তো তার জন্য আমাদের তো এই খাঁচাটা টোটালি ভাঙা লাগবে। তো আমাদের সিরাজির এই খাঁচাটা টোটালি দিয়ে দিতে হবে এইখানে। সিরাজি বলতে আমাদের দেশির খাঁচা, দেশির বাচ্চাকে আশা করি খাইয়ে দেবে। এখন না বন্ধুরা, আরো বড় হয়ে যাক, অনেক বড় হয়ে যাক, তারপরে টোটালি যেহেতু এই খাঁচাটা ভাঙা পড়বে, আর কেউ ডিম পাড়লে আমার সমস্যা হবে প্রচুর। এমনি ডিম দিয়ে দিয়েছে আমাদের ম্যাঙ্গো বন্ধুরা, ম্যাঙ্গো তো না, ম্যাঙ্গোর পর ট্যাঙ্গো। আর এইখানে বর্তমানে ডিম দেবে হচ্ছে আমাদের কালিন্দি বন্ধুরা। আর ওই কর্নারে ম্যাড্রাস যদি ডিম দিয়ে দেয় আরো সমস্যা। ডিম দিলে বন্ধুরা মিনিমাম আমি 40 দিনের আগে আমি খাঁচা চেঞ্জ করতে পারবো না, অনেকটাই সমস্যা হবে বন্ধুরা। বন্ধুরা পায়রাগুলো তো টোটালি খাবার দাবার খাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন একটু আমাদের রিওকে ছাড়তে হবে, রিওকে একটু খেতে দিতে হবে। আমাদের রিওকে আমি ওই খাঁচায় রেখেছি, যেহেতু খাঁচাটা একটু বড় বেশি। রিও কি খাচ্ছে? রিও রিও রিও, ওই থালায় নোংরা, সরো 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 সরো, ওই থালায় কত নোংরা। রাতে বসে বসে তুমি ওই থালায় পটি করেছো, আমি ভালো করে জানি। থালাটা কি নোংরা করে ফেলেছে। আমাদের রিওকে কি হ্যান্ডসাম লাগছে তোমরা তাই দেখো, খুব সুন্দর লাগছে দেখতে। এসো না, নিচে এসো না, নিচে নামো না, নিচে নামলে তুমি শয়তান আছো, তুমি আর উঠতে চাইবে না খাঁচার ভেতরে। আমি তোমার খাবারটা যে কোথায় দেবো আমি ভাবছি সেটা। দাঁড়াও একটু সরো, একটু সরো, না তুমি নিচে আসতে পারো, তুমি একটু পরে উঠে যাবে আমি জানি। এই যে এই ট্রেটা নিয়ে আসি, এই খাবার দেওয়ার এটার ভেতরে দিই। রিওকে এখন একটু গম দিই, রিও একদম খুশি হয়ে যাবে, তারপরে একটু পরে অন্য খাবার খাবা।
এই কটা গম যথেষ্ট। চলো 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 চলো, এই যা এই যা, একদম নিচে দিয়ে দিতে হবে, নাহলে শয়তান আবার ঝুলে ঝুলে খেতে একটু কম পছন্দ করে। ও চায় ওর খাবারটা যেন নিচেই দেওয়া হোক, ও পুরো ডনের মতন নিচে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাবে। তো গাইস রিওর খাবার দেওয়া টোটালি কমপ্লিট হয়ে গেছে। এখন আশা করি আমাদের রিও খুব সুন্দরভাবে খাবে। দেখো কি সুন্দরভাবে খাচ্ছে, কুটুর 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 করে। আগেও প্রচুর গম নষ্ট করতো, আগে খেতোই না বন্ধুরা, এখন পুরো ফিনিশ করে ফেলে, অসাধারণ। আর এদিকে দেখো বন্ধুরা, গ্রিড খেতে ব্যস্ত কে কে তোমরা তাই দেখো, আমাদের টুনাটুনি, আমাদের টুনাটুনি কিন্তু ডিমের খোসা বেশ ভালোই খায়। বন্ধুরা যেহেতু সবকটা পায়রা বাড়িতেই আছে আর খাবার দাবার দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এইবার না আমার ব্লগটা শেষ করতে হবে। তো তোমরা যারা যারা বর্তমানে ভিডিওটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করো। তো টাটা বাই বাই, আবার তোমাদের সাথে দেখা হবে রাত 8টার সময় নতুন একটা ব্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।